দাঁড়িয়ে বলুন, যদি বলতে পারেন হ্যাঁ তৃণমূল বিজেপি থাকলে আমার ছেলেটা মেয়েটা ভালো থাকবে, আমি কিচ্ছু বলবো না। আপনার যদি ইচ্ছা হয় তৃণমূল বিজেপিকে ভোট দেবেন, কিন্তু ভোট দিতে যাওয়ার আগে আপনার ছেলের মুখের দিকে তাকান, মেয়ের মুখের দিকে তাকান। ওকে ওই ব্যাঙ্গালোর, পুনে, আহমেদাবাদ, মুম্বাইতে কাজ করতে যেতে হবে। দুর্গাপুজোর সময় ছুটি পাবে কি পাবেন না আপনি জানবেন না। যখন অন্য সবার বাড়িতে উমা আসবে, আপনার বাড়ির উমা, আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির গৌরী বাড়ি ফিরতে পারবে না। কারণ আমরা দেখেছি 18, 19, 20, 21 বছর বয়স ক্রিমিনাল তৈরি হচ্ছে এক একজন। কি করবে? সুকান্ত ভট্টাচার্য তো বলে গেছিলেন 18 বছর বয়স ভয়ঙ্কর, স্পর্ধায় ন্যায় মাথা তোলবার ঝুঁকি। একটাই মাত্র পথ, দাদা দিদিদের পিছনে ঘুরে বেড়ানো, একটাই মাত্র পথ, তোলাবাজি করা, লোকের কলার ধরে টাকা আদায় করা, লোকের বাড়িতে গিয়ে গুন্ডামি করা, এটাই একমাত্র অর্থ উপার্জনের পথ। সেই কাজটাও সে মন দিয়েই করবে, একদম নিজের সমস্ত এনার্জি, স্পিরিট, সমস্ত স্পর্ধা দিয়ে। আপনারাও জানেন এই পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় 20 থেকে 40 বছর বয়সী ছেলে মেয়েরা, তাদেরকে ক্রিমিনাল তৈরি করছেন তৃণমূল। মদের টাকা দিচ্ছে, মাংসের টাকা দিচ্ছে, গাড়িতে পেট্রোল ভরানোর টাকা দিচ্ছে, বন্দুক পিস্তল তুলে দিচ্ছে, বলছে যা খুশি কর, পুলিশ ধরে নিলে দাদা দেখে নেবে। তৃণমূলের দাদারা তোমার হাতে বন্দুক তুলে দিয়ে তোমাকে গুন্ডা বানাবে আর নিজের ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িয়ে বিদেশে পড়তে পাঠাবে। চোখের সামনে দেখছি তো আমরা। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ভাইপো, 34 বছরে যখন অভিষেক ব্যানার্জি ছাত্র নেতা হওয়ার কথা, যুব নেতা হওয়ার কথা শুনেছেন? কোন লড়াই আন্দোলনে অভিষেক ব্যানার্জি নেতৃত্ব দিচ্ছিলেন? দেননি। অভিষেক ব্যানার্জির আজকের যুবরাজ হওয়ার জন্য একদিনের জন্য জেল খাটতে হয়নি, একটা পুলিশের লাঠির বাড়ি খেতে হয়নি। আর আপনার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে গুন্ডা বানিয়েছে, কলেজ থেকে জিএস বানিয়েছে, তারপর হাতে বন্দুক তুলে দিয়েছে, মাফিয়া বানিয়েছে। পড়াশোনায় ভালো ছিল ছেলেটা, তৃণমূলের খপ্পরে পড়ে আজকে সে কাউন্সিলর পাড়ার দাদা পাড়ার গুন্ডা হয়েছে, এমন খবর আপনিও জানেন। ভয় লাগে না আপনার? যন্ত্রণা হয় না? কষ্ট হয় না? চোখের সামনে যখন দেখেন তৃণমূলের নেতার ছেলেরা মেয়েরা কোনোদিন রাজনীতি না করে হঠাৎ একদিন যুবরাজ হয়ে যেতে পারেন, আর আপনার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে প্রতিদিন পরীক্ষা দিতে হয়। আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করি, আমাদের এখানে কারুর ভাইপো বলে, কারুর পিসি বলে, কারুর নাতনি বলে নেতা নেতৃত্ব হওয়া যায় না। আমাদের এখানে নেতা হতে গেলে সাধারণ মানুষের নেতা হতে হয়, ছাত্রদের নেতা হতে হয়। উদ্বাস্তু মানুষ যখন ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছে, কেউ ছিল না আমাদের সাথে। তুমিও হিন্দু, আমিও হিন্দু বলে কোনো বিজেপি আমার সঙ্গে এসে দাঁড়ায়নি, কোনো বজরং দল, হিন্দু মহাসভা এসে দাঁড়ায়নি। দাঁড়িয়ে বলুন, যদি বলতে পারেন হ্যাঁ তৃণমূল বিজেপি থাকলে আমার ছেলেটা মেয়েটা ভালো থাকবে, আমি কিচ্ছু বলবো না। আপনার যদি ইচ্ছা হয় তৃণমূল বিজেপিকে ভোট দেবেন, কিন্তু একবার যদি এই কথাটা বলার সময় আপনার গলা কাঁপে, একবার যদি আয়নার দিকে তাকিয়ে আপনার চোখটা এক সেকেন্ডের জন্য হলেও নিচে নেমে যায়, তাহলে আমরা বলবো আসুন না আমাদের সঙ্গে। সুযোগ আছে তো একটাই, 2024-এর নির্বাচন। তৃণমূল বিজেপিকে আমরা ঝেঁটিয়ে বিদায় করব। তৃণমূলকে আটকাতে বিজেপি আর বিজেপিকে আটকাতে তৃণমূল, এই ন্যারেটিভ ভেঙে দিন।
ভোট দিতে যাওয়ার আগে আপনার ছেলের মুখের দিকে তাকান, মেয়ের মুখের দিকে তাকান। আপনি যদি না চান আগামী 5টা বছর পর পড়াশুনো করার পর ওকে ওই ব্যাঙ্গালোর, পুনে, আহমেদাবাদ, মুম্বাইতে কাজ করতে যেতে হবে, দুর্গাপুজোর সময় ছুটি পাবে কি পাবেন না আপনি জানবেন না। যখন অন্য সবার বাড়িতে উমা আসবে, আপনার বাড়ির উমা, আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির গৌরী বাড়ি ফিরতে পারবে না, কারণ বস ছুটি দেয়নি, কর্পোরেট মালিক ছুটি দেয়নি। আপনারা যদি সেই যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান তাহলে আসুক আগামী 1 তারিখ 2 নম্বর বোতাম টিপে তৃণমূল বিজেপির 2 নম্বরই চিরতরে বন্ধ করে দিন। পশ্চিমবঙ্গের বুকে, বাংলার বুকে আমার প্রজন্মের ছেলে মেয়েদের জন্য ভোট দিন, আমার প্রজন্মের ছেলে মেয়েদের। কি অবস্থা আমাদের তৃণমূল পরিবারের ছেলে মেয়েরা, আমরা দেখেছি 18, 19, 20, 21 বছর বয়স ক্রিমিনাল তৈরি হচ্ছে এক একজন। কি করবে? সুকান্ত ভট্টাচার্য তো বলে গেছিলেন 18 বছর বয়স ভয়ঙ্কর, স্পর্ধায় ন্যায় মাথা তোলবার ঝুঁকি। অনেক সাহস থাকে এই সময়, অনেক স্পিরিট থাকে, জেদ রাগ সবটা মিলিয়ে। আপনি সেই জেদগুলোকে, সেই এনার্জিগুলোকে ভালো কাজে ব্যবহার করুন, পড়াশোনা করান, ওর যে স্কিল, ওর যে ট্যালেন্ট, সেগুলো বিকশিত হওয়ার সুযোগ দিন, ও তাই করবে। আর যদি ওর চোখের সামনে একটা অন্ধকার পর্দা নামিয়ে দেন, বলেন পড়াশোনা করে কোনো লাভ নেই, চাকরি পাবে না, ওকে যদি বলেন চাকরি বাকরি করে জীবন কাটানোর আর কোনো সুযোগ নেই, একটাই মাত্র পথ সিন্ডিকেট, একটাই মাত্র পথ দাদা দিদিদের পিছনে ঘুরে বেড়ানো, একটাই মাত্র পথ তোলাবাজি করা, লোকের কলার ধরে টাকা আদায় করা, লোকের বাড়িতে গিয়ে গুন্ডামি করা, এটাই একমাত্র অর্থ উপার্জনের পথ। সেই কাজটাও সে মন দিয়েই করবে, একদম নিজের সমস্ত এনার্জি, স্পিরিট, সমস্ত স্পর্ধা দিয়ে। আপনারাও জানেন এই পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় 20 থেকে 40 বছর বয়সী ছেলে মেয়েরা, তাদেরকে ক্রিমিনাল তৈরি করছেন তৃণমূল। মদের টাকা দিচ্ছে, মাংসের টাকা দিচ্ছে, গাড়িতে পেট্রোল ভরানোর টাকা দিচ্ছে, বন্দুক পিস্তল তুলে দিচ্ছে, বলছে যা খুশি কর, পুলিশ ধরে নিলে দাদা দেখে নেবে। কতজন দাদাকে দেখেছে? কতজন দাদা ওই জেলে যাওয়া ক্রিমিনাল ছেলে মেয়েগুলোকে শেষ দিন পর্যন্ত দেখেছে? দেখেননি তো? গুন্ডা বলে, ক্রিমিনাল বলে হাত ঝেড়ে দিয়েছে। আমার সেই সমস্ত বাড়ির, আমার বয়সী সেই সমস্ত ছেলেগুলোর কাছেও আমার আবেদন, আমার আপিল, তৃণমূলের দাদারা আমাদের ব্যবহার করছে। তৃণমূলের দাদারা তোমার হাতে বন্দুক তুলে দিয়ে তোমাকে গুন্ডা বানাবে আর নিজের ছেলেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়িয়ে বিদেশে পড়তে পাঠাবে। চোখের সামনে দেখছি তো আমরা। অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জির ভাইপো, শুনেছেন কখনো? 34 বছরের বামপন্থী রাজত্বে অভিষেক ব্যানার্জি ছাত্র আন্দোলন করতে গিয়ে কোথাও লাঠি পেটা খেয়েছেন, শুনেছেন? 34 বছরে যখন অভিষেক ব্যানার্জি ছাত্র নেতা হওয়ার কথা, যুব নেতা হওয়ার কথা, শুনেছেন? কোন লড়াই আন্দোলনে অভিষেক ব্যানার্জি নেতৃত্ব দিচ্ছিলেন? দেননি। অভিষেক ব্যানার্জির আজকে যুবরাজ হওয়ার জন্য একদিনের জন্য জেল খাটতে হয়নি, একটা পুলিশের লাঠির বাড়ি খেতে হয়নি।
একটা মিথ্যে কেস খেতে হয়নি। নিজের পুরো জীবন যৌবনটা মমতা ব্যানার্জিরা ভাইপোকে একদম আগলে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, কোথাও আঁচ নিতে দেয়নি। আর আপনার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে গুন্ডা বানিয়েছে, কলেজ থেকে জিএস বানিয়েছে, তারপর হাতে বন্দুক তুলে দিয়েছে, মাফিয়া বানিয়েছে। পড়াশোনায় ভালো ছিল ছেলেটা, তৃণমূলের খপ্পরে পড়ে আজকে সে কাউন্সিলর, পাড়ার দাদা পাড়ার গুন্ডা হয়েছে, এমন খবর আপনিও জানেন। ভয় লাগে না আপনার? যন্ত্রণা হয় না? কষ্ট হয় না? চোখের সামনে যখন দেখেন তৃণমূলের নেতার ছেলেরা মেয়েরা কোনো দিন রাজনীতি না করে হঠাৎ একদিন যুবরাজ হয়ে যেতে পারেন, আর আপনার বাড়ির ছেলেটাকে মেয়েটাকে প্রতিদিন পরীক্ষা দিতে হয়, লড়াই করতে হয়, আন্দোলন করতে হয়। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের সঙ্গে আসুন। আমরা যারা লাল ঝান্ডার রাজনীতি করি, আমাদের এখানে কারুর ভাইপো বলে, কারুর পিসি বলে, কারুর নাতনি বলে নেতা নেতৃত্ব হওয়া যায় না। আমাদের এখানে নেতা হতে গেলে সাধারণ মানুষের নেতা হতে হয়, ছাত্রদের নেতা হতে হয়, যুবদের নেতা হতে হয়, কৃষক খেটে খাওয়া শ্রমজীবী মানুষের নেতা হতে হয়। আপনি যদি সত্যিকারের লড়াই আন্দোলনের মধ্যে থাকতে চান, এই লাল ঝান্ডা আপনার, এই লাল ঝান্ডা আমার। শ্রমজীবী গরিব পরিবার, রিফিউজি পরিবার, উদ্বাস্তু পরিবার, এই লাল ঝান্ডা আমার মায়ের মতো। এই লাল ঝান্ডা আমাদের বাঁচিয়ে রেখেছিল। এই পশ্চিমবঙ্গের বুকে যখন একটার পর একটা কলকারখানা বন্ধ হচ্ছে, এই লাল ঝান্ডার নেতৃত্বে আন্দোলন হয়েছে মানুষের পেনশনের জন্য। বন্ধ কলকারখানার শ্রমিকের পেনশন আমরা ছিনিয়ে এনেছিলাম। উদ্বাস্তু মানুষ যখন ওপার বাংলা থেকে এপার বাংলায় এসছে, কেউ ছিল না আমাদের সাথে। তুমিও হিন্দু, আমিও হিন্দু বলে কোনো বিজেপি আমার সঙ্গে এসে দাঁড়ায়নি, কোনো বজরং দল হিন্দু মহাসভা এসে দাঁড়ায়নি। ওপার থেকে আসা ছিন্নমূল উদ্বাস্তু মানুষের জমির লড়াই, পায়ের তলার মাটির লড়াই, মাথার ওপরে ছাদের লড়াই, নাগরিকত্বের লড়াইয়ে যদি কোনো ঝান্ডা আমাদের সঙ্গে থেকে থাকে, সেই ঝান্ডাটার রং লাল, তাতে কাস্তে হাতুড়ি তারা আঁকা। তাই এই ঝান্ডার সঙ্গে আমরা বেইমানি করতে পারবো না। উদ্বাস্তু পরিবারের, শ্রমজীবী পরিবারের, সাধারণ খেটে খাওয়া পরিবারের সমস্ত মানুষের কাছে আমাদের আবেদন, আসুন এইবার সত্যিকারের বদল হোক। আমি জানি আপনার এমপি কে, এইটা বলার সময় যখন আপনাকে বলতে হয় সৌগত রায়, অনেকে ভুরু কুঁচকে জিজ্ঞেস করেন নামটা কোথায় শোনা শোনা লাগছে কিন্তু ঠিক মনে করতে পারছি না। তখন তৃণমূলের যিনি সমর্থক তাকেও একটু নিচু গলায় বলতে হয়, আরে দেখেননি টিভিতে যে লোকটা হাত পেতে ঘুষ নেবার পর আস্তে করে thank you বলেছিল, ওটাই আমার এমপি। আমার মনে হয় আপনি তৃণমূলেরও যদি সমর্থক হন, আপনার এমপি কে এটা বোঝানোর জন্য একটা ঘুষখোরের ভিডিও দেখাতে আপনারও সম্মানে লাগে। তাই আসুন আমাদের সম্মানের জন্য, এই অঞ্চলের সাধারণ মানুষের আত্মসম্মানের জন্য এই নির্বাচনে সমস্ত ঘুষখোর, সমস্ত দুর্নীতিবাজদের আমরা বিদায় করি। কমরেড সুজন চক্রবর্তী আজকের নেতা নয়, ছাত্র যুব আন্দোলন থেকে উঠে আসা নেতা, আমার আপনার হয়ে পার্লামেন্টের মধ্যে, অ্যাসেম্বলির মধ্যে জনপ্রতিনিধিত্ব করা নেতা।
অনেক দিন সুজনদা এই রাজ্য রাজনীতির সমস্ত ক্ষমতার পরিসরে ছিলেন। আজ অবধি সুজনদার বিরুদ্ধে 5 টাকা দুর্নীতির অভিযোগ কেউ তুলতে পারেননি। সুজনদার যে সাদা শার্ট, সেই সাদা শার্টটা এখনও ধবধবে সাদা, তাতে 5 টাকার দুর্নীতির কালি কেউ লাগাতে পারেননি, তাতে রক্তের দাগ কেউ লাগাতে পারেননি। তাই আমি আপনার কাছে আবেদন করব, আসুন আগামী দিনে আপনার আমার নেতা হিসাবে, আমার আপনার জনপ্রতিনিধি হিসাবে একজন সৎ, স্বচ্ছ।